প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের আটাত্তর নাম্বার পৃষ্ঠা থেকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, সাত নাম্বার থেকে বারো নাম্বার পর্যন্ত অঙ্কের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করব। গত পর্বে এক থেকে ছয় নাম্বার পর্যন্ত অঙ্কের সমাধান করেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা ডিসক্রিপশান বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো আচ্ছা দেখো, আমরা শুরু করি সাত নাম্বার থেকে। নাম্বার সাত, সাত নাম্বারে যেটা দেওয়া আছে X square minus X plus one, এই রাশিটাকে গুণ করতে হবে X square plus X plus one দ্বারা। তো শুরুতে আমরা রাশি দুটি উঠিয়ে নিই, X square minus X plus one into X square plus X plus one. তো এটাকে যেহেতু সূত্র প্রয়োগ করতে হবে, সেহেতু সূত্র প্রয়োগ করার জন্য এই রাশিটাকে আমরা একটু সাজাবো। কিভাবে সাজানো যায় দেখো, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে আমরা এ তৈরি করব আর মাইনাস এক্সটা বাইরে নিব, আর এটাকে আমরা মাইনাস এক্স অর্থাৎ এক্সকে বি তৈরি করব, সেকেন্ড ব্র্যাকেট, আবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে এই যে এ তৈরি করেছি কিভাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তো এখানে আমরা এক্স স্কোয়ার আর লাস্টের যে প্লাস ওয়ানটা নিব, তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে থাকে কত প্লাস এক্স থাকে, তো প্লাস এক্সটা বাহিরে নিই, ফার্স্ট ব্র্যাকেটের বাহিরে। তো আচ্ছা দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে আমরা এ ধরি আর এক্সকে বি ধরি, আবার এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে এ ধরি আর এক্সকে বি ধরি। তাহলে এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, আবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান যদি এ হয় আর এক্স যদি বি হয়, তাহলে A plus B into A minus B এর সূত্র কি? তো আমরা গত পর্বে শিখেছিলাম যে A plus B into A minus B এর সূত্র হচ্ছে কি A square minus B square. অর্থাৎ যদি আমাদের এটা হচ্ছে মূল সূত্র A square minus B square, তো A square minus B square সমান আমরা বলবো A plus B into A minus B. যদি অঙ্কে এই রাশিটা দেওয়া থাকে তখন আমরা বলবো A square minus B square, আর অঙ্কে যদি আবার A square minus B square দেওয়া থাকে তখন আমরা বলবো A plus B into A minus B. তো মূলত অঙ্কে আমাদের এটা দেওয়া আছে, যেমন এই যে A minus B into A plus plus B, তো একটু উলট উলট পালট হয়ে আছে, তো উলট পালট থাকলে কোনো সমস্যাই নাই, গুণের ক্ষেত্রে উলট পালট থাকলে কোনো সমস্যা হয় না। তো সেক্ষেত্রে আমরা এটাকে এ ধরলাম আর এটাকে বি ধরলাম, A plus B into A minus B. তো এর সূত্র কি? A square minus B square, এই যে A square minus B square. তো এ ধরেছি কাকে? এ ধরেছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে এ ধরেছি, সেহেতু এ স্কোয়ার সূত্রের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো বি ধরেছি কাকে? এক্সকে, তো এক্স এর উপর স্কোয়ার দিয়ে দিই, অর্থাৎ A square minus B square. এখন এটাকে আবার আরেকটা সূত্র প্রয়োগ করা যাবে, যেমন এখানে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার উপর হোল স্কোয়ার আছে, তো এক্স স্কোয়ারকে আমরা এ ধরবো আর ওয়ানকে বি ধরবো, তো A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো সেই ক্ষেত্রে এক্স স্কোয়ারকে যেহেতু এ ধরেছি সেহেতু এ স্কোয়ার সূত্রের যে স্কোয়ার, তো এক্স স্কোয়ারকে এ তার উপরে সূত্রের স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ, এ মানে কি এক্স স্কোয়ার, বি, বি মানে কত ওয়ান, প্লাস বি স্কোয়ার, তার মানে কি ওয়ানের উপরে স্কোয়ার, আর মাইনাস এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা এখানে বসে গেল। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে পাওয়ারের কাজ করতে হবে। এক্স এর উপর পাওয়ার আছে, তার উপর আবার পাওয়ার আছে, তো পাওয়ারের উপর পাওয়ার যদি থাকে তাহলে সূচকের নিয়ম অনুসারে এই পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়। তাহলে দুই দুগুণ কত হয় চার, প্লাস আছে প্লাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে, এক্স স্কোয়ারকে আবার টু দ্বারা গুণ করলে টু এক্স স্কোয়ার প্লাস ওয়ানের উপর স্কোয়ার বা বর্গ থাকা মানে ওয়ান দ্বারা ওয়ানকে দুইবার গুণ করলে ওই ওয়ানই হয়, মাইনাস এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার। তো আচ্ছা, এবার X to the power four আছে থাক, দেখো এখানে এই যে মাইনাস এক্স স্কোয়ার আর এটা প্লাস টু এক্স স্কোয়ার, অর্থাৎ সদৃশ পদ থেকে সদৃশ পদটা আমরা কি করব, বিয়োগ করব। টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে আমরা প্লাস একটা এক্স স্কোয়ার পাবো। প্লাস কেন পাইলাম? এই যে টু এক্স স্কোয়ার এটা হচ্ছে প্লাস আর মাইনাস এক্স স্কোয়ার এটা হচ্ছে মাইনাস, অর্থাৎ ছোট এটা আর এটা বড়, তো বড়টার থেকে ছোটোটা বাদ দিলে পরে বড়টার পূর্বে যে চিহ্ন থাকে সে চিহ্নই হয়, আর প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল বা অ্যান্সারও লিখতে পারো। তো অতএব আমরা নির্ণয় গুণফলটা লিখে দিই, নির্ণয় গুণফল X to the power four plus X square plus one. তো সাত নম্বর প্রশ্নের সমাধান শেষ। এবার আট নম্বরটা দেখব। তো আট নম্বরে কি আছে দেখো, X minus one by two into A, অর্থাৎ এই যে প্রথম পদ আর এটার দেখো প্রথম পদ X minus five by two into A, তো এটা দ্বিতীয় পদ আর দ্বিতীয় পদটা অমিল, আর প্রথম পদ আর প্রথম পদ মিল। তো গত পর্বে তোমাদের একটা শিখিয়েছিলাম সূত্র যে প্রথম পদের সাথে প্রথম পদের মিল যদি হয়, অর্থাৎ এই পদের সাথে এই পদের যদি মিল হয় এবং দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদ যদি মিলে যায়, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। আর দুইটা পদ যদি, অর্থাৎ এই প্রথম পদের সাথে প্রথম পদ যদি অমিল হয়, সরি মিল হয়, আর এই দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের যদি অমিল হয়, তো সেক্ষেত্রে একটা সূত্রটা আলাদা পড়বে। তো আচ্ছা, আমরা এখন শুরুতে অঙ্কটা আগে উঠিয়ে নেব। আট নম্বরে দেওয়া আছে x minus one by two into a, x minus five by two into a. তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে এটা প্রথম পদ, এটাও প্রথম পদ, এই প্রথম পদের সাথে প্রথম পদের মিল আছে, আর দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের অমিল। তো দ্বিতীয় পদ যদি অমিল হয় আর প্রথম পদ যদি মিল হয়, তো সেই ক্ষেত্রে আমাদের সূত্র একটা প্রয়োগ হবে x plus a into x plus b. এর সূত্র কি? এর সূত্রটা হচ্ছে প্রথম পদের বর্গ, তার মানে এক্স স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের সমষ্টি এ প্লাস বি ইন্টু প্রথম পদ প্লাস দ্বিতীয় পদের গুণফল, তার মানে এ বি। তো এই সূত্রটা প্রয়োগ করতে হয়, কারণ দেখো এখানে দেখো এই যে প্রথম পদের সাথে প্রথম পদের মিল, দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের অমিল। তো সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো এখানে একটা বিষয় লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে, সেটা হলো এই যে এখানে মাইনাস আছে দুটাতেই, এটাতেও মাইনাস, এখানে সূত্রে তো আমাদের মাইনাস নাই, এটা প্লাসেরই সূত্র, মাইনাসের সূত্র হয় না। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে এই যে মাইনাসটা সহকারে এটাকে আমরা এ তৈরি করব, আর এ মাইনাসটা সহকারে এটাকে আমরা বি তৈরি করব। এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে এক্স প্লাস দাও এখানে, দেওয়ার পর minus one by two into a দিয়ে সেকেন্ড ব্র্যাকেট, আবার second bracket x plus minus five by two into a দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট তৈরি করে এখানে সেকেন্ড ব্র্যাকেট। তো দেখো এখানে আমরা এমনভাবে চিহ্নগুলো বসিয়েছি যাতে এই যে এ প্লাস চিহ্ন দেওয়ার পরেও ভিতর করা যখন এই ফার্স্ট ব্র্যাকেটটা আমরা উঠিয়ে দেব তখন যাতে এই চিহ্নগুলো অপরিবর্তীয় থাকে, অর্থাৎ পরিবর্তন না হয়। তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। আবার এই যে প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে? মাইনাস। তো এখানে এই পদ আর এই পদগুলো সবই ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন আমরা লিখব কি, এই যে সূত্রের কি আছে, প্রথম পদের বর্গ বা এক্স স্কোয়ার, তো প্রথম পদ কত? এক্স এক্স, অর্থাৎ এক্স স্কোয়ার। এরপর সূত্রে কি আছে? প্লাস, তো এখানে প্লাস। এরপরে কি আছে? দ্বিতীয় পদের সমষ্টি ইন্টু প্রথম পদ। তো দ্বিতীয় পদ কোনটা? দ্বিতীয় পদ আমরা লিখবো যেটা, তো দ্বিতীয় পদ হচ্ছে minus one by two into a, এরপর কি করব প্লাস করব, তাহলে প্লাস, তো এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট করব, সেকেন্ড ব্র্যাকেট আর এটা প্রথম ব্র্যাকেট। এরপরে আবার এখানে দিয়ে দাও এই যে বি, বি গুণটা এই যে minus five by two into a, এবার সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে ইন্টু এক্স আছে মানে প্রথম পদ, তো প্রথম পদ কত, প্রথম পদ এটারও এক্স প্লাস দ্বিতীয় পদের গুণফল, তো দ্বিতীয় পদ কোনটা, দ্বিতীয় পদ এটা আর এটা হলো দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদের গুণফল, তো দ্বিতীয় পদের গুণফল minus one by two a into minus five by two into a. আচ্ছা, দ্বিতীয় পদের আমরা গুণফল করলাম। এবার যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার থাক, প্লাস আছে প্লাস। আচ্ছা দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটটা আমরা কি করবো উঠায় দেবো। তো ফার্স্ট ব্র্যাকেট উঠায় দিলে এখানে সেকেন্ড ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেট হবে, আর মাইনাস এ দ্বারা ওয়ানকে গুণ করতে হয়, তাহলে এ বাই টু প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এ দ্বারা ফাইভকে গুণ করতে হবে, তাহলে five a by two into x, আর মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে প্লাস, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, আর এটা প্লাস, তো প্লাসে প্লাসে কি হবে প্লাস। আচ্ছা এখন এই যে ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করলে ফাইভ, দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণে চার, এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার। আচ্ছা এবার দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, প্লাস এই যে টু আর টু, এই দুটার আমরা কি করবো লসাগু নিব। তো টু এর লসাগু হচ্ছে কত টু, টু দ্বারা যদি টুকে ভাগ করি টু টু কাটা থাকে কত ওয়ান, ওয়ান দ্বারা যে মাইনাস ফাইভ একে গুণ করলে মাইনাস ফাইভ তো নাই খালি এ, তো মাইনাস এ, আবার টু দ্বারা টুকে ভাগ করলে টু টু কাটা থাকে কত ওয়ান, ওয়ান দ্বারা এই যে ফাইভ এ কে গুণ করলে ফাইভ এ হবে, আর মাইনাস আছে minus, minus five a into x plus a square দ্বারা ফাইভকে গুণ করতে পারি, তাহলে ফাইভ স্কোয়ার বাই ফোর। আচ্ছা এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো এই যে এটা যোগ করবো আমরা, তো এখানে এক্স স্কোয়ার আছে, x square plus minus a R minus five এ, তো মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, অর্থাৎ মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুটা যোগ হবে, তো যোগ হলে কত হয় সিক্স এ, সিক্স এ, আর নিচে টু আছে টু, এক্সটা উপরে যায় এই যে উপরে লবের সাথে গুণ হয়, plus, এটা ব্র্যাকেট করি, plus five square by four. এবার আমরা দেখো এই যে এই ব্র্যাকেটটা উঠায় দেবো, তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার প্লাস আর মাইনাসে গুণ করলে minus six a x by two plus five square by four. তো এবার দেখো এখানে লব হর ভাগ অবস্থায় কাটাকাটি করা যায় কিনা। তো এখানে লব হর ভাগ অবস্থায় কাটাকাটি করা যাবে, দুই এককে দুই, তিন দুগুণে ছয়, তার মানে এখানে x square minus three a x plus five a square by four. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল বা অ্যান্সার। অতএব নির্ণয় গুণফল x square minus three a x plus five square by four. নয় নাম্বার, নয় নাম্বারে দেওয়া আছে one by four x minus one by three y into one by four x plus one by three y. তো আচ্ছা এবার দেখো যেটা প্রথম পদ, এই প্রথম পদ মিল, এটা দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের মিল, তার মানে ওয়ান বাই ফোর ইন্টু এক্সকে আমরা এ ধরি, ওয়ান বাই থ্রি ইন্টু ওয়াইকে আমরা বি ধরি, তাহলে a plus b into a minus b, সূত্রটা একটু উলটপালট আছে, কোনো সমস্যা নাই। তো a plus b into a minus b এর সূত্র কি? A square minus b square. তো এ কাকে ধরেছি? ওয়ান বাই ফোর ইন্টু এক্সকে ধরেছি, তাহলে স্কোয়ার সূত্রের মাইনাস বি, বি কাকে ধরেছি? One by three into y, একে বি ধরেছি, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো আচ্ছা এবার দেখতে হবে ওয়ানের উপর স্কোয়ার বা বর্গ থাকা মানে ওয়ানই হয়, আর চারের উপর বর্গ থাকা মানে চার চার ষোলো, আর এক্সের উপর স্কোয়ার আছে তাই এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, আবার ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওয়ান, আর থ্রি এর উপর স্কোয়ার থাকা মানে তিন তিরিকে নয়, আর ওয়াই এর উপর স্কোয়ারটা বসে যাবে। তো এবার যে কাজটা করতে হবে যে এক্স স্কোয়ারটা লবের সাথে গুণ অবস্থায় দিয়ে দেওয়া যায়, বা এইরকম রেখে দিলেও কোনো সমস্যা নাই, তো একটু লবের সাথে গুণ করে দেওয়াটাই বেটার। তো এখানে x square by sixteen minus আছে মাইনাস, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়াই স্কোয়ার বাই নাইন। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল X square by sixteen minus Y square by nine. তো নয় নম্বর প্রশ্নের সমাধান শেষ। এবার দশ নম্বর সমাধানটা করব। দশ নম্বরে যে তথ্যটা দেওয়া আছে সেটা আমরা শুরুতে উঠিয়ে নিব। তো দশ নম্বরে কি দেওয়া আছে দেখো, দশ নম্বরে দেওয়া আছে হলো A to the power four plus three square X square plus nine X to the power four into nine X to the power four minus three square X square plus A to the power four. তো আচ্ছা, এই অঙ্কটা আমরা উঠিয়ে নিলাম। এটাকে এখন সূত্র প্রয়োগ করে সমাধান করতে হবে বা গুণফল নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে এক কাজ করা যায়, দেখো এখানে minus three square X square আছে আর এখানে plus three square X square আছে। তো এটাকে যে মাইনাসটাকে আমরা এটার লাস্টে যদি নিয়ে যাই, এটাকে যদি লাস্টে নিয়ে যাই তাহলে একটা সূত্র প্রয়োগ করতে পারবো। তো কিভাবে লাস্টে নিয়ে যাবে? তো দেখো এখানে A to the power four plus nine X to the power four, আচ্ছা এটা প্রথম বন্ধনী দাও, plus three square X square second bracket, এরপর এটাকেও ঠিক এইভাবেই সাজাবো আমরা, নাইন, এই যে এ টু the পাওয়ার ফোরটাকে আগে নিই, A to the power four, এরপর plus nine X to the power four first bracket minus three square X square. আচ্ছা দেখো এটাকে আমরা সাজিয়ে এই যে এই প্রথম লাস্টের পদ আর প্রথম পদ একত্রে করে এটাকে আমরা এ তৈরি করলাম, আর এই যে plus three square X square এটাকে লাস্টে নিয়ে গিয়ে এটাকে বি তৈরি করলাম। আবার এই যে A to the power four এটাকে আগে নিলাম আর nine X to the power four এটাকে আমরা পরে নিলাম, নিয়ে এটাকে এ তৈরি করলাম, আর এই যে মাইনাস থ্রি স্কোয়ার এক্স স্কোয়ারকে আমরা বি তৈরি করলাম। তাহলে এই যে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, এটা এ আর এটা বি, তাহলে A plus B into A minus B. তো A plus B into A minus B এর সূত্র কি? A square minus B square. তো এ কোনটা? এ হচ্ছে A to the power four plus nine X to the power four, এটা হচ্ছে এ, তো সূত্রের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো বি কোনটা? বি হচ্ছে যে three square X square, three square X square এটা হচ্ছে বি, তার উপরে স্কোয়ার, তো A square minus B square. এবার যে কাজটা করতে হবে সেটা হলো A to the power four একে এ ধরবো আর nine X to the power four একে বি ধরবো, তো A plus B whole square. তো A plus B whole square যখন আছে তখন এখানে আরেকটা সূত্র প্রয়োগ করা যায়। তো আমরা জানি যে A plus B whole square সূত্র A square plus two A B plus B square. তো এ কাকে ধরেছি? এ ধরেছি এ টু the পাওয়ার ফোরকে, তাহলে এটা এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ, এ মানে কি A to the power four, B, B মানে nine X to the power four, two A B plus B square, তার মানে কি nine X to the power four তারপরে স্কোয়ার। আচ্ছা, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, R minus আছে minus three A square X স্কোয়ারের উপর বর্গ আছে, তার মানে থ্রি এর উপর বর্গ থাকা মানে তিন দ্বারা তিনকে দুইবার গুণ করতে হবে, তাহলে তিন তিরিককে নয়, আর এ আছে এ, পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়, পাওয়ারের উপর পাওয়ার যদি থাকে তাহলে গুণ করতে হয়, তাহলে এ টু the power four R X to the power four. আচ্ছা, এবার দেখো এই যে পাওয়ারগুলো আমরা কি করবো, এবার পাওয়ারের উপর পাওয়ার আছে যেহেতু সেহেতু আমরা গুণ করব। তাহলে এ টু the পাওয়ার চার দুগুণে কত হয় আট, প্লাস এখানে দুই দ্বারা নয়কে গুণ করলে নয় দুগুণ আঠারো, A to the power four X to the power four plus আছে প্লাস নয়ের উপর বর্গ থাকা মানে নয় নং একাশি, আর এক্স তার উপর পাওয়ার আছে, এর উপর আবার পাওয়ার আছে, তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়, চার দুগুণ কত হয় আট, minus nine A to the power four X to the power four. তো এবার যে কাজটা করতে হবে সেটা হলো যে সাদৃশ পদ যদি থাকে মিল, তাহলে সেই পদ থেকে আমরা বাদ দেবো অথবা যোগ করব। এখানে আঠারো A to the power four X to the power four, আর এখানে minus nine A to the power four X to the power four. তো এই আঠারো থেকে আমরা nine X to the power A to the power four X to the power four বাদ দেবো, দিলে কত পাবো? তাহলে এখানে A to the power eight আছে থাকবে, আর এখানে আঠারো থেকে নয় বাদ দিলে plus nine A to the power four X to the power four, এই যে প্লাসটা বড় সাংখ্যিক সহগ তাই আমরা এখানে প্লাস বসাইলাম, আর প্লাস এখানে হচ্ছে কত একাশি X to the power eight. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল A to the power eight plus nine A to the power four X to the power four plus eighty one X to the power eight. এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। এগারো নম্বরে যেটার গুণ করতে হবে সেটা হলো X plus one into X minus one into X square plus one, এটা সূত্র প্রয়োগ করে গুণ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে এই যে X plus one X minus one অর্থাৎ প্রথম দুইটা রাশির উপর সূত্র প্রয়োগ করব। তাহলে A plus B into A minus B, অর্থাৎ এক্স কে ধরি আর ওয়ান কে বি ধরি, A plus B into A minus B, এর সূত্র কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এ হচ্ছে X square minus B square, মানে ওয়ানের উপর স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়। আচ্ছা, এখানে পাশে যেই রাশিটি আছে সেটা বসিয়ে দিই, এক্স স্কোয়ার প্লাস ওয়ান।
এবার দেখো এক্স স্কোয়ারকে এ ধরি আর ওয়ানকে বি ধরি, তাহলে A minus B into A plus B. তো একটু উলট পালট আছে সূত্রটা, সূত্রটা উলট পালট থাকলে কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে A plus B into A minus B বলতে পারি। তো এর সূত্র কি? Square minus B square. A ধরেছি কাকে? এক্স স্কোয়ারকে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে ওয়ানের উপর স্কোয়ার দিলেও হবে না দিলেও হবে। তো এবার এক্সের উপর পাওয়ার স্কোয়ার আছে, তার উপর আবার পাওয়ার আছে, তো পাওয়ারের উপর পাওয়ার যদি থাকে তাহলে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়, তাহলে দুই দুগুণ চার, অর্থাৎ X to the power four minus ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওয়ান। অতএব নির্ণেয় গুণফল X to the power four minus one, এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। এর পরবর্তীতে কত আছে? পরবর্তীতে বারো নাম্বার, বারো নাম্বার অঙ্কটা আগে উঠিয়ে নেব। নাম্বার বারো, nine A square plus B square into three A plus B into three A minus B. আচ্ছা, এই তিনটা রাশি কী করতে হবে? গুণ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যে করণীয় সেটা হলো এই যে প্রথম যেই রাশিটা, প্রথম রাশিটা রেখে দিই, nine A square plus B square into এই যেটাকে এখানে এই দুইটা লাস্টের দুইটা রাশির আমরা সূত্র প্রয়োগ করব। তো সেই ক্ষেত্রে থ্রি এ কে এ ধরি আর বি কে বি ধরি, তাহলে A plus B into A minus B. তো A plus B into A minus B এর সূত্র কি? A square minus B square. তো এ কোনটা? এ হচ্ছে থ্রি এ, তো A square minus B square, nine A square plus B square এটা থাকলো। এবার থ্রি এ তার উপর স্কোয়ার বা বর্গ আছে, তো তিনের উপর বর্গ থাকা মানে তিন তিরিককে নয়, A square minus B square আছে বি স্কোয়ার। তো আচ্ছা, এবার যে কাজটা করব সেটা হলো নাইন এ স্কোয়ারকে এ ধরি আর বি স্কোয়ারকে বি ধরি, তাহলে A plus B into A minus B. তো এর সূত্র কি? A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তো এ ধরেছি যেহেতু নাইন এ স্কোয়ারকে, তাহলে A square minus minus B square, তো বি ধরেছি কাকে? বি স্কোয়ারকে, তো বি তার উপরে সূত্রের স্কোয়ার। তো এবার নয়ের উপর স্কোয়ার থাকা মানে নয় নং একাশি, আর এর উপর স্কোয়ার আছে তার উপর পাওয়ার স্কোয়ার মানে কি? পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হবে, A to the power four minus B, পাওয়ারের উপর পাওয়ার আছে তার মানে B to the power four. তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল eighty one A to the power four minus B to the power four. তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের সাত নাম্বার থেকে বারো নাম্বার অঙ্কের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি আজকের ক্লাসটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।